আসসালামু আলাইকুম। আজকে আমরা নিকলি যাচ্ছি। আপনারা একদিনে কিভাবে চারটি স্থানে ঘুরবেন সেই সম্পর্কে আমরা আজকে কথা বলবো। বালুকা থেকে আমরা সোজা হোসেনপুর হয়ে কিশোরগঞ্জ হয়ে একদম আমরা করিমগঞ্জ বাজার পেরিয়ে এখন নিকলি উপজেলায় ঢুকে গেছি। এখন নিকলি উপজেলাতে আমরা আছি। আসসালামু আলাইকুম। আমরা এই নিকলির উদ্দেশ্যে যাত্রা করেছি, ঠিক আছে। আমরা ভুল পথে চলে এসেছি। সেই ভুল পথে চলে আসার কারণে আমরা বা সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ পেয়েছি। সাথে আছে আমাদের নাইম আনম রহমান, আনম মাহফুজুর রহমান। এই দেখেন পরিবেশটা অসাধারণ, আপনার মন ছুঁয়ে যাবে। এই দেখুন কি একটা সুন্দরতম পরিবেশ। সাথে যে আপুরাও আছে, তারাও ঘুরতে আসছে গাড়ি নিয়ে। আমরা এখন চলে আসছি নিকলি উপজেলা, একটি জায়গা আছে, সেখান থেকে নিকলি কাছেই। আমরা অন্য রাস্তা দিয়ে ঢুকছি। এই রাস্তাটি অসম্ভব একটি সুন্দর রাস্তা। আরেকটি রাস্তা আছে, সেটা হচ্ছে কিশোরগঞ্জ করটিয়া হয়ে। আমরা ওই বাজার রুটে না গিয়ে আমরা করিমগঞ্জ পার হয়ে আর একটু সামনে দিয়ে রাস্তাটি সোজা নিকলির দিকে চলে গেছে। এ মাসুদ ভাই ছবি তুলতেছে, ঠিক আছে। খুবই নান্দনিক মনের মানুষ মাসুদ ভাই। সাথে ভাইয়ের নাম ভুলে গেছি, ভাইয়ের নাম কি? আতিক। আতিক ভাই। ভাইও কিন্তু খুবই গাড়ি চালাইতে পারে, খুবই স্পিডে আসছে। ওই যে আমাদের সাথে আমাদের সাথে আরো দুইজন বড় ভাই আছে, ঠিক আছে। ওই যে এখানে সবাই কিন্তু বিবাহিত, আমি বাকি আমি বাকি, ঠিক আছে। এই যে ভাই আসতেছে, ঠিক আছে। নাইম কোথায়? যে সেও কিন্তু বন্ধু, সে আমার আর পাঁচ বছর আগে বিয়ে করে ফেলছে।
আজকে তোমাকে এখানে পাত্রী দেখে তারপর
এই জায়গা থেকে নিকলি ঘাট হচ্ছে চার কিলোমিটার মাত্র। নিকলি হসপিটালের মোড়। আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম। আমরা অনেক ভোর সকালে বের হওয়ার কারণে নাস্তা করতে পারিনি, তারপর ঘাটের কাছে গিয়ে নাস্তা করলাম। বাইক নিয়ে আমরা ট্রলারে উঠে গেছি, ট্রলার এখন ছেড়ে দিবে।
আমরা আছি এখন মাসুদ ভাইয়ের সাথে, ঠিক আছে। মাসুদ ভাই খুবই সে উত্তেজিত সেইখানে আসার জন্য। সে আমাকে আমাদেরকে ভুল রাস্তা দিয়ে নিয়ে আসছে, ঠিক আছে, ভুল রাস্তা দিয়ে নিয়ে আসছে, তাকে বলার কিছু নাই, ঠিক আছে।
না না, আমি ভুল রাস্তা দিয়ে নিয়ে আসি নাই, ওরা ভুল রাস্তায় আসছে।
সাথে আমাদের আরেক ভাই আছে, ভাই খুবই এক্সপার্ট চালক, ঠিক আছে। আর আশেপাশে ঘরে এই যে বড় ভাই আছে, এই যে রাজবুল ভাই, এই যে আমাদের বড় ভাই, সে খুবই বিলাসী মানুষ, সে ট্রলারে উঠে কলা খাইতেছে। এই যে আমরা এই চারজন আসছি, এই যে সাদ আছে খুবই দুষ্ট মানুষ, এই ট্রলারে অন্য ট্রলারে উঠতে চাইছে, যে ট্রলারে মেয়ে দেখছে সে সেই ট্রলার দিয়ে যাবে, ঠিক আছে। আর আমরা নানান কথা বলে তাকে এই ট্রলারে নিয়ে আসছি, তার মন খারাপ কিন্তু মেয়ে টিয়ে নাই, ঠিক আছে। এখানে সব পুরুষ।
নিকলি ঘাট থেকে আমাদের মিঠামইন যেতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। যাওয়ার সময় একটু বেশি সময় লাগে, কারণ স্রোত থাকে সেই জন্যে।
প্রচন্ড ভালো লাগতেছে, বাতাসে চুল উঠতেছে, দেখছেন। এই খুবই এই পরিবেশে আপনার মনকে মুগ্ধ করে দিবে। আপনারা যারা আসেন নাই তারা অবশ্যই একবার হলেও এখানে আসবেন।
এই জায়গাটি ঠিক নিকলি হাওরের একদম মাঝখানে। এখানে গিয়ে অনেকেই গোসল করে, আবার অনেকেই গাছে ওঠে। এখানের পানি অনেক শীতল। আপনারা যারা শীতল পানিতে গোসল করার অভ্যাস নাই তারা যদি নামেন তাহলে কিন্তু ঠান্ডা লাগতে পারে, সে বিষয়েও বলে রাখলাম আপনাদেরকে।
এ মামা ঘোড়া দে রে, যে ঘোড়া খাই নাইম, ঘোড়া খাইবা? সাদাত ঘোড়া খাইবে নাকি?
গোসল করার জন্য এখানে দশ মিনিট সময় বিরতি দিয়েছিল। এখন আবার আমাদের লঞ্চ ছেড়ে দিচ্ছে।
নাইম আর সাদাত ঘোড়া খাইতেছে, ঘোড়াটা দেখাও।
হাওরের মাঝখানেই মিঠামইন সেনানিবাস আছে, সেটি আপনারা গেলেই দেখতে পারবেন। সেনানিবাসের জন্য অনেক জায়গা নেওয়া হয়েছে। এই বছরেই কাজ শুরু হবে। খুবই সুন্দর দেখাশোনা করার জন্য হাওরের সেনাবাহিনীকে নেওয়া হয়েছে। দীর্ঘ দুই ঘন্টা পর আমরা মিঠামইন ঘাটে চলে আসছি। ঘাট থেকে আমরা সোজা এখন অষ্টগ্রাম চলে যাব। এটা হচ্ছে মিঠামইনের রাস্তা, একদম সোজা রাস্তা। মিঠামইন থেকে অষ্টগ্রামের দূরত্ব হচ্ছে চোদ্দ কিলোমিটার।
এবং মিঠামইনের মাঝামাঝি স্থানে এখানের ভিউটা অসাধারণ, অসাধারণ। আকাশের যে নীল পরিবেশ তা খুবই মনোমুগ্ধকর, ঠিক আছে। এই দেখেন, অফ, এই যে ভাই দাঁড়িয়ে আছে, এই যে আনাম মাহফুজুর, সে গাড়িতে উঠে গেছে, আমরা আর তাকে ফেরাতে পারছি না। তার বই কল দিচ্ছে যে কোথায় তুমি, তাড়াতাড়ি চলে আসছো। হ্যাঁ, অফ।
দীর্ঘ বিশ মিনিট পর আমরা অষ্টগ্রাম চলে আসছি। অষ্টগ্রামে সময় ছিল কম বলে আমরা সেখানে ভিডিও করতে পারি নাই। জুমার দিন ছিল, সেখানে নামাজের সময় হয়ে গিয়েছে, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে সেই স্পটগুলো ভিডিওতে দেখাতে পারিনি। কিন্তু স্পটটা অনেক সুন্দর অষ্টগ্রাম।
আমরা এখন অষ্টগ্রাম থেকে চলে আসছি, এখন যাচ্ছি হচ্ছে ইটানাতে। ইটানাতে যাচ্ছি আমরা এখন। আপনাদেরকে এই সম্পূর্ণ স্পট আমরা দেখাবো।
এখন আমরা মিঠামইন যাচ্ছি। মিঠামইন দুপুরে লাঞ্চ সেরে আমরা হচ্ছে ইটনা যাব। মিঠামইন থেকে ইটনা হচ্ছে আরও চোদ্দ কিলোমিটার। অষ্টগ্রাম থেকে টোটাল আঠাশ কিলোমিটার হচ্ছে ইটনা। রাস্তার দুই পাশের ভিউ অসাধারণ এক কথায়।
এখন আমাদের খাবার চলতেছে, আমরা বাইরে থেকে খাবার খাচ্ছি। এই মাসুদ ভাই, তাকে পুরা একজন এ শহর বেটা তুই, মাসুদ ভাইরে পুরা নাটকের অভিনয়ের মতো লাগতেছে, পুরা ডাক্তার এজাজের মতো লাগতেছে তাকে, সাথে বায়ো আছে।
আমার দুটা দুটা লাগবে, দুটা লাগবে।
দুপুরের লাঞ্চ শেষ করে আমরা ইটনা চলে আসছি। ইটনাতে সময় একদম কম পেয়েছি, লঞ্চওয়ালা আমাদেরকে ফোন দিচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য।
সেই জন্য ভিডিও করতে পারিনি। এটা অসম্ভব সুন্দর একটি জায়গা, সমুদ্রের মতো দেখতে। এখানে একটি ট্যাঙ্কও আছে, আপনারা গেলে দেখতে পারবেন। এখন আমরা চলে যাব ইটনার একদম শেষ মাথায়, এরপর আর কোনো রাস্তা নেই। সেইখানে এই যানবাহন ছাড়া শুধু রাস্তা হলো এই ট্রলারের। এখান থেকে আপনারা ট্রলার দিয়ে অন্য যে কোনো জায়গায় যেতে হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই। এটা একদম শেষ প্রান্তে। গ্রামীণ এই পরিবেশ আপনাকে বিমুগ্ধ করবে। খুবই সুন্দর একটি দৃশ্য যা আপনি অন্য কোথাও পাবেন না। এই যে আচারের দোকান, আমাদের মাসুদ ভাই আচার খাচ্ছে, তাও আবার রসুনের আচার খাবে সে। সে ক্যামেরার দিকে না তাকিয়ে সে হাসছে, তার হাসিটা অসম্ভব সুন্দর। ফজলু ভাইয়ের আচারের দোকান আপনারা দেখতে পাবেন এখানে আসলে, অসম্ভব সুন্দর।
জার্নি করলাম। আমরা নিকলি, মিঠামইন, অষ্টগ্রাম সব ঘুরে এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। এখন আমরা আছি ট্রলারে। ট্রলার দিয়ে ঘাটে যেয়ে তারপর বাড়িতে চলে যাব।
তোমার কথা বলো শেষ।
কিছু বলতেন না?
আচ্ছা, পিছনে এরা হবে। হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন ক্লান্ত, ঠিক আছে, দেখা শেষ, আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সুন্দরভাবে। আমাদের বোটে আসা সদ্য চার ভাই, ঠিক আছে, তাদের অতিরিক্ত উত্তেজনা থাকার কারণে তারা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, তারা এখন শুয়ে আছে ভিতরে। অতিরিক্ত এরা ভালো না। আসসালামু আলাইকুম। এই যে আমাদের সাথে এই যে পাখি যাচ্ছে, পাখির বোট অনেক রমণী আছে, ঠিক আছে, পাখির আপনাদের চলেন, পাখি দেখতে চলে যায়। ও আপু কি জানি খাচ্ছে, ঠিক আছে, ওই যে সামনে আরেকটা আপু আছে। ও মাই গড, আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে তারা। যেও না প্রিয়া। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, ঠিক আছে। অনেক কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আজ খুবই ক্লান্ত। বন্ধুরা, আমাদের সাথে আছে নাইম সাহেব, দেখা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে। তুমি বিদায় একটি বার্তা দিয়ে দাও।
সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আল্লাহ।
সকলকে ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন।